হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। খনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আমার আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমার পছন্দের একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটার নাম হলো চিংড়ি মাছের চপ অথবা বড়া। অনেকেই হয়তো চিংড়ি মাছের এই চপটা তৈরি করে খেয়েছেন, যারা এখনও তৈরি করে খাননি আজকের রেসিপি শুধু তাদের জন্য। আমার কিন্তু এই চপটা অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চিংড়ি মাছের চপ তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। চপ তৈরি করার জন্য আমি যে চিংড়ি মাছগুলো নিয়েছি এগুলো কিন্তু খুবই ছোট, তাই আমি শুধু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো বেটে নিব। চিংড়ি মাছগুলো আমি পাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। চিংড়ি মাছগুলো বাটার সময় এক্সট্রা কোনো জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু গ্রেভিটা অনেক পাতলা হয়ে যাবে। চিংড়ি মাছের চপটা কিন্তু পাটায় না বেটে অন্যভাবেও তৈরি করা যায়। আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দিব পাটায় না বেটে কিভাবে চিংড়ি মাছের চপ তৈরি করা যায়। চিংড়ি মাছ বাটা যত ভালো হবে এর চপটাও কিন্তু ততটাই সফট হবে, তাই চিংড়ি মাছগুলো ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন একটু সময় নিয়ে চিংড়ি মাছগুলো ভালোভাবে বেটে নেওয়ার। চিংড়ি মাছগুলো বাটা প্রায় হয়ে গেছে। এবার চিংড়ি মাছের সাথে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিচ্ছি। পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে বেটে নেওয়া হয়ে গেছে। আশা করি দেখে বুঝতেই পারছেন আমি কতটা মিহি করে বেটে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমি একটা পাত্রে উঠিয়ে নিব। এবার বেটে নেওয়া চিংড়ি মাছ ও পেঁয়াজের মধ্যে বাকি উপকরণগুলোও দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম 3 চা চামচ চাউলের গুঁড়া। তবে চাউলের গুঁড়া না থাকলে সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। সব শেষে দিয়ে দিচ্ছি 2 চা চামচ টমেটো সস। তবে টমেটো সসটা অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিব।
চিংড়ি মাছগুলো বাটার সময় আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি, তাই গ্রেভিটা কিন্তু অনেকটাই শক্তই আছে। আশা করি দেখে সেটা বুঝতেই পারছেন। সবগুলো উপকরণের সাথে চিংড়ি মাছের গ্রেভিটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার বড়াগুলো ভাজার পালা। বড়াগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে বড়াগুলো ছেড়ে দিব। বড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ হাই করে ভাজলে কিন্তু উপরটা হয়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। বড়াগুলোর এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার উল্টিয়ে দিয়ে অপর পাশটাও ভেজে নিব। বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। বড়াগুলোর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার উঠিয়ে নিব। আশা করি দেখে বুঝতেই পারছেন চপগুলোর কতটা লোভনীয় কালার এসেছে। আমার এই চপ রেসিপিটা আপনাদের ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।